U P S বাতিল করে OPS চালুর দাবিতে ইছাপুর মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরির সামনে অবস্থান বিক্ষোভ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার চার সাল থেকে চালু হওয়া ন্যাশনাল পেনশন স্কিম অর্থাৎ এনপিএস চালু হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। পরবর্তী সময়ে আন্দোলনের ফলে ইউনিফাইড পেনশন স্কিম UPS চালু করার সিদ্ধান্ত নেওয়া হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, যার মাধ্যমে সরাসরি প্রভাব পড়বে তেত্রিশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মীর জীবনে, যা বলবৎ করা হচ্ছে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। সেই UPS বাতিল করে ফের ওল্ড পেনশন স্কিম অর্থাৎ OPS চালুর দাবিতে দেশজুড়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের পক্ষ থেকে চলছে আন্দোলন। সেই মতো ইছাপুরে অবস্থিত মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরির ইছাপুর শ্রমিক সংগঠন ও F N M U, I N D W F, আইএনটিইউসির পক্ষ থেকে আয়োজন করা হলো অবস্থান বিক্ষোভ। এই দিনের অবস্থান বিক্ষোভ নিয়ে বলতে গিয়ে অর্ডিন্যান্স ফ্যাক্টরি ন্যাশনাল মজদুর ইউনিয়নের সভাপতি ধীমান চট্টোপাধ্যায় বলেন,
আজকে যে অবস্থান,
আমরা পয়লা এপ্রিলটাকে আজকে বেছে নিলাম একটাই কারণে, তার কারণ একদিকে আজকে ভারত সরকার
সেই অবস্থানে আমি হাজির হয়ে খুব আনন্দিত এবং গর্বিত বোধ করছি।
আমাদের যখন লড়াই ছিল এনপিএস এর বিরুদ্ধে, যে ন্যাশনাল পেনশন সিস্টেম যেটাকে এনপিএস বলা হয়, এই এনপিএস বাতিল করে প্রতিটা মানুষকেই ওল্ড পেনশন স্কিমের আওতায় আনতে হবে।
আজকে এখানে আমার আরেক নেতা আছে, মৃণাল কান্তি ধর,
এই লড়াই আন্দোলন যখন তীব্র থেকে তীব্র আকার ধারণ করলো, তখন কেন্দ্রীয় সরকার একটু পিছু হেঁটে UPS মানে ইউনিফাইড পেনশন সিস্টেম একটা নতুন করে লাগু করেছে, যেখানে মাত্র দশ হাজার টাকা অ্যাসিওর্ড পেনশন হিসেবে দেওয়া হচ্ছে, কিন্তু নেই সেখানে কোনো ফ্যামিলি পেনশন, নেই সেখানে কোনো ডিএ হাইক, নেই সেখানে পে কমিশনের সুবিধা।
সভাপতি ধীমান আমাকে বলল কালকে যে না এই এটা করা যায় কিনা। আমি বললাম যে নিশ্চয়ই আমরা যার বিরোধিতা করছি সেই আজকে এনপিএস থেকে UPS এ ট্রান্সফার হচ্ছে, সুইচ ওভার হচ্ছে, আজ থেকে চালু করছে ভারতবর্ষের সরকার, আমরা সেটাকে মানি না।
তাই আমাদের দাবি, একদিকে যখন ইউনিফাইড পেনশন সিস্টেমকে আজকে কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে লাগু করছে দিল্লিতে বসে, সেই সময় আমরা ইছাপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি ন্যাশনাল মজদুরের পক্ষ থেকে ইছাপুরে বুকে অবস্থান বিক্ষোভ করে এই ইউনিফাইড পেনশন স্কিমকে অবিলম্বে বাতিল করে কেন্দ্রীয় সরকারের আন্ডারে কর্মরত যত সংখ্যক মানুষ কর্মচারী আছে তাদের প্রত্যেককে ওল্ড পেনশন স্কিমের আওতায় এনে আনতে হবে।
আমরা আমাদের পুরনো যে ওল্ড পেনশন স্কিম, সেই স্কিমকেই আমরা চাই। তার জন্য যত আন্দোলন করতে হয় আমাদের আন্দোলন চলবে। মৃণাল অনেক কথা আপনাদের বলেছে,
এই দাবি নিয়ে আমরা অবস্থান বিক্ষোভে বসে আছি।
আমি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ন্যাশনাল মজদুর ইউনিয়ন জিন্দাবাদ, ন্যাশনাল মজদুর ইউনিয়ন জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ, আইএনডিডব্লিউএফ জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে ন্যাশনাল মজদুর ইউনিয়ন লড়ছে, লড়বে। শ্রমিক স্বার্থে ন্যাশনাল মজদুর ইউনিয়ন লড়ছে, লড়বে।
যে কথাটা মৃণালদা বলছিলেন, খুব সুন্দরভাবে আমাদের সকলকে বুঝিয়েছে যে কেন আমরা এনপিএস নেব না, কেন আমরা ইউপিএস নেব না। আবার পরবর্তী বক্তা আমাদের ফেডারেশনের আরেকজন কাশীপুর কর্মচারী ইউনিয়নের সভাপতি শ্রী সুভাষ নাহা মহাশয়কে আমি অনুরোধ করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.